আর আমি তখন এই লরি ড্রাইভারের ছদ্মবেশে এই পেটিতে ভরে সনাতনকে আপনার সামনে উপস্থিত করেছি ধর্মাবতার।
এই কেউটা কে?
আমি জানি জবা, তুই তোর আপনজনদের ক্ষতি হতে দিবি না, কিন্তু তারাই তো তোকে শেষ করতে পারলে বাঁচে। তবে বড় বৌমার হিসেব আমি এবার করবই।
কে বলুন, কে এই সন্ত্রাসবাদীর সঙ্গে ছিল?
ধর্মাবতার, তার নাম হলো সঞ্জয় সিং।
সঞ্জু, কি বলছো এটা কি কাকা বাবু? সঞ্জু কি করে হতে পারে?
কাকা আমার নামটা বললো না কেন? কাকা কি আমাকে দেখেনি? কিন্তু কাকা জানলো কি করে যে সনাতনকে গোডাউন থেকে গাড়িতে তোলা হবে? কাকা কি কোনোভাবে সঞ্জয়কে দেখে ফেলেছিল?
Your honour, এসবের মানে কি?
আর আদালতের সামনে বলা কথা সত্য বলে মেনে নেওয়া হয়। আর আজকে যা তথ্য আর প্রমাণ পাওয়া গেল তাতে আদালত মিস্টার পরমব্রত সেনগুপ্তকে নির্দোষ বলে ঘোষণা করছে। পুলিশ অফিসারের বিরুদ্ধে তদন্ত করা হোক এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হোক। আমি মিস্টার পরমব্রত সেনগুপ্তকে সসম্মানে বেকসুর খালাস করার নির্দেশ দিচ্ছি। The court is adjourned.
Param, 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 আমি পেরেছি পরম, আমি পেরেছি। আমরা আমরা জিতে গেছি।